চীনের মহাপ্রাচীর এটি শুধু ইট পাথরের বিশাল গাঁথনি নয়, বরং এক ঐতিহাসিক প্রতিরক্ষা ব্যবস্থা। পৃথিবীর অন্যতম দীর্ঘ নির্মাণ কাজ এটি, যার দৈর্ঘ্য একুশ হাজার কিলোমিটার ছুঁয়েছে। সময়ের পরীক্ষায় টিকে থাকা এই স্থাপনাটি হাজার বছরের ইতিহাস বহন করছে। মহাপ্রাচীরের ইতিহাস খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে শুরু হয়। প্রাথমিকভাবে এটি তৈরি হয় বিভিন্ন রাজ্যে আলাদা আলাদা অংশে শত্রু আক্রমণ থেকে রক্ষা পেতে। পরে খ্রিস্টপূর্ব দুইশো একুশ সালে চীন she Huang বিভিন্ন অংশ একত্রিত করে একটি বড় প্রাচীর গড়ে তোলেন। তখনকার নির্মাণ ছিল প্রধানত পাথর, কাদা ও কাঠ দিয়ে। হাজার হাজার শ্রমিক, বন্দী এবং সৈন্য অমানবিক পরিশ্রমে গড়েছিল এই বিশাল সৃষ্টি। অনুমান করা হয় প্রায় চার লক্ষ মানুষ প্রাণ হারায় এই প্রাচীর নির্মাণে। মহাপ্রাচীর বিভিন্ন সময় বিভিন্ন রাজবংশ দ্বারা সংস্কার ও সম্প্রসারণ করা হয়, বিশেষ করে মিং রাজবংশের সময়। তারা ইট ও পাথর দিয়ে প্রাচীরটিকে আরও শক্তিশালী করে তোলে। এই প্রাচীরের গড় উচ্চতা প্রায় সাত থেকে আট মিটার, প্রস্থ চার থেকে পাঁচ মিটার। প্রতি নির্দিষ্ট দূরত্বে নির্মাণ হয়েছিল ওয়াচ টাওয়ার, যাতে সৈন্যরা শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ করতে পারে। এতে ছিল ধোঁয়া ও আগুনের মাধ্যমে সংকেত পাঠানোর ব্যবস্থা। উনিশশো সাতাশি সালে ইউনেস্কো এই প্রাচীরকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়।
আজ এটি চীনের জাতীয় গর্বের প্রতীক এবং পৃথিবীর অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থান। তবে এর অনেক অংশ ক্ষয়প্রাপ্ত, কিছু অংশ ধ্বংস হয়েছে প্রাকৃতিক দুর্যোগে, কিছু অংশ মানুষের অযত্নে। সম্প্রতি চীন সরকার সংরক্ষণ প্রকল্প গ্রহণ করেছে যাতে ভবিষ্যৎ প্রজন্মও এই ঐতিহাসিক কীর্তিকে দেখতে পায়। চীনের মহাপ্রাচীর শুধু প্রতিরক্ষার জন্য নয়, এটি হলো এক সভ্যতার চিহ্ন, এক জাতির সংগ্রামের দলিল। এত বিশাল কাজ, এত বিস্তৃত সময় ধরে গড়ে ওঠা এই প্রাচীর আমাদের মনে করিয়ে দেয় একতা, নেতৃত্ব আর সংকল্প কি অসাধ্যকে সাধন করতে পারে। এটি ইতিহাসের কণ্ঠস্বর, সময়ের মুখচ্ছবি। চীনের মহাপ্রাচীর এক বিস্ময়কর প্রতিরক্ষা ব্যবস্থা, এক জীবন্ত স্মৃতি, এক শিক্ষা। হাজার বছর পরেও এটি দাঁড়িয়ে আছে সময়কে চ্যালেঞ্জ জানিয়ে। আমরা যদি ইতিহাস থেকে শিখি, ভবিষ্যৎ গড়তে পারি আরও শক্তভাবে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরের ইতিহাস অভিযানে। খোদা হাফেজ।